রান্না করছি শিমের বিচি দিয়ে রুই মাছের ঝাল আর হেলনের ডাল দিয়ে লাউ। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। শুকনো কড়াইতে ভেজে খোসা ছাড়ানো হেলনের ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। ফোটানো গরম জল দেব। একদিকে ভাত, আরেকদিকে ডাল বসালাম। দৈনন্দিন রান্না বান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ফোটানো গরম জল দিয়ে বসিয়েছি, সাথে সাথেই বলক এসে গেছে। ডাল সিদ্ধ হতে থাক, এদিকে আমি লাউটা কেটে নিই। 5-6 দিন আগে বাজার থেকে আনা একটা লাউ, ওই দিনেই অর্ধেকের বেশি রান্না করেছিলাম আর এইটুকু রয়ে গেছে। এই লাউটা রান্নার সুযোগই পাচ্ছি না। আজ রান্না করব হেলনের ডাল দিয়ে। লাউটাকে খোসা ছাড়িয়ে উপর দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নিচ্ছি। লাউটা কিন্তু শক্ত হয় নাই, এখনও কচিই আছে, বীজগুলো একেবারে কচি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, বেগুন সব ধুয়ে নিয়েছি। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, যা দেখে আমি কাজ করার শক্তি এবং সাহস পাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। সবজিগুলো কেটে কুটে রেডি করে নিচ্ছি। ওদিকে ডাল ভাত সিদ্ধ হয়ে যাচ্ছে। একটা বেগুনের অর্ধেক অংশ ছিল, ওটা কেটে নিচ্ছি। শিমের বিচি, বেগুন, টমেটো দিয়ে রুই মাছের ঝাল রান্না করব। মাঘ মাসের শেষে ফাল্গুনের প্রথমে এই ধরনের রান্না কিন্তু খুব ভালো লাগে। শিমের বিচি সারা বছর পাওয়া যায় না, সংরক্ষণ করে রাখলেও এমন স্বাদ পাওয়া যায় না। এগুলি কিন্তু সময় উপযোগী রান্না। রুই মাছের পিসগুলো বড়ই আছে, কেটে নিচ্ছি। এখানে 4 পিস মাছের পেটি নিয়েছি, এগুলো কেটে দুই ভাগ করে নিচ্ছি। মাছ ধোয়ার লবণ, আমরা যে ধবধবে সাদা লবণ রান্নায় ব্যবহার করি, ওটা কিন্তু কেমিক্যালযুক্ত লবণ। আর আমরা সবাই জেনে বুঝেই কিন্তু ওই লবণটা খাই, আর এই মোটা লবণটা আমরা কেউই খাই না। এটাও প্যাকেটজাত মোল্লা সল্ট, তো এটা আমরা 1 কেজি এনে রেখেছি শুধু মাছ ধোয়ার জন্য।
সাদা ধবধবে লবণ খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে, মনে হয় এটাতে বালি আছে, আসলে কিন্তু বালি নেই। শিমের বিচি খোসা ছাড়িয়ে ফ্রিজে রেখেছিলাম, এইটুকু নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছের উপর দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, 1.5 চা চামচ গুঁড়ো মরিচ। এখন হাত দিয়ে মাছগুলো খুব সুন্দর করে মাখিয়ে নেব। মাছের পেটির এই ধরনের রান্না খুবই চমৎকার হয়। টমেটো, কুচানো পেঁয়াজটাকে কষলিয়ে দেব। বেগুন। প্রথমে মাছটাকে মাখিয়ে নিয়েছি, এখন আর সব উপকরণগুলো দিয়ে আবারও মাখিয়ে নেব। রান্নাটা যেমন সহজ তেমনি সুস্বাদু এবং স্বাস্থ্যকর। রান্নার সব আয়োজন করে নিয়েছি, অনেক সময়ও লেগেছে। এই সুযোগে ভাত হয়ে গেছে, ভাতের মাড় গেলে নিয়েছি। ডালটাও একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন ঘুঁটনি দিয়ে একটু ভেঙে দেব। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ দিলাম। এখন লাউটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। একটা তেজপাতা দিলাম, 1 কাপ পরিমাণ জল দিয়ে ঢেকে দিলাম। তেল গরম হলে জিরা ফোড়নে দিয়ে প্রথমে মাছগুলো বিছিয়ে দেব। মাছগুলো সুন্দর মতো ভাজা হয়ে যাবে। তারপর মশলা মাখানো সবজিগুলো দিয়ে দিলাম। এখন জল দেব না, ঢাকা দিয়ে রান্না করব কয়েক মিনিট। 4-5 মিনিট লাউটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে সব কিছু মাখামাখি করে দিলাম। আরও 2-1 মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করব। এদিকে মাছের তরকারির কী অবস্থা দেখি। হ্যাঁ, মাছগুলো এক পিঠ খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে 5-6 মিনিট রেখে দেব। চুলার তাপটা কমই আছে।
এদিকে লাউটাও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। অল্প করে সরিষার তেল দিয়ে শুকনো মরিচ আর গোটা জিরা ফোড়নে দিলাম। জিরাটা খুব সুন্দর মতো ভাজা হলে এখন দিয়ে দেব লাউ। দেখেই বোঝা যাচ্ছে লাউটা খুবই চমৎকার হবে। কারণ হেলনের ডাল দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খুবই চমৎকার হয়। 5-6 দিনের বাসি লাউ, তাও হেলনের ডাল দিয়ে রান্না করাতে দেখতে খুব সুন্দর লাগছে। নামানোর আগে ফালি করা কয়েক পিস কাঁচামরিচ আর ধনেপাতা কুচানো দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নামাবো, আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না। এখনই চুলাটা অফ করে দেব। মাছের তরকারিটা দেখি, ও পিঠটাও খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, আর বেগুন, শিমের বিচি, টমেটো সব সিদ্ধ হয়ে গেছে। একটা শিমের বিচি দেখি সিদ্ধ হয়ে গেছে। ফোটানো গরম জল দিচ্ছি। কষানোতেই সব সিদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ রান্না করতে হবে না। চুলার তাপটা বাড়িয়ে দিয়ে 2-3 মিনিট রান্না করেছি। ফালি করা কয়েকটা কাঁচামরিচ আর কুচানো ধনেপাতা দিয়েছি। অল্প কিছুক্ষণ রান্না করে চুলাটা অফ করে দেব। এই রান্নাটা আপনাদের কাছে দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন খুব চমৎকার হবে। চুলাটা অফ করে দিলাম। শীতের শেষে বসন্তের আগমনে এই ধরনের রান্না খুবই চমৎকার লাগে। একটা কথা আছে, প্রথমেই দর্শনদারি, তারপরেই গুণ বিচারি। দেখতে তো ভালোই লাগছে, গুণটা না হয় পরে বিচার হবে। এটাও কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। তরকারিগুলো কড়াই থেকে ঢেলে নিয়ে সব ধুয়ে মুছে রান্নাঘরটাকে পরিষ্কার করে তারপর ঘরের অন্যান্য কাজগুলো সেরে নেব। এরপর হলুদ চা খাবো। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেছে। এখন দিনের 2:45 বাজে, আমরা খেতে বসলাম।
রান্না করেছি সেই সকালবেলায়। কিছুক্ষণ আগে ভাতটা চুলার উপর বসিয়ে রেখেছিলাম, একেবারে গরম ভাতের মতো হয়ে গেছে। দুপুরবেলায় ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না। লাউ কেমন লাগে?
খুব ভালো হয়েছে।
হেলনের ডাল দিয়ে রান্না করছিলাম, এই কারণে। 4-5 দিন হয়েছে এই লাউ আনছো তো, 4-5 দিনের বেশি হইব মনে হয়। স্বাদ হয়েছে। কেমন লাগে?
ভালো হয়েছে।
আমার কাছেও দুইটা তরকারি খুব ভালো লাগছে।
খুব ফাইন।
প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি আপনাদের নামগুলো বলবো। গত 24 ঘন্টায় গতকালের এবং আগের অনেকগুলো ভিডিও দেখে আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গতকাল সর্বোচ্চ 5টা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন কলকাতা যাদবপুর থেকে কুণ্ডন সাহা। কুণ্ডন বাবাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। টাঙ্গাইল থেকে দোলনা, আপনি গত 24 ঘন্টায় আমাদের আগের দুইটা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দোলনা দিদি, আপনি আজ কয়দিনই কমেন্টস করছেন টক দইয়ের রেসিপিটা শেয়ার করতে, আমি আসলে সুযোগই পাচ্ছি না। এখন আমি বলে দিচ্ছি কিভাবে টক দই বানাতে হয়। দই তৈরি করার মূল এবং প্রধান উপকরণ হচ্ছে দইয়ের বীজ। বাজার থেকে টক দই কিনে আনবেন, এরপর ওখান থেকে 1 কাপ টক দই জল ঝরিয়ে নেবেন। 1.5 লিটার গরুর দুধ জাল করে 1 লিটার করে নেবেন। এরপরে দুধটাকে ঠান্ডা হতে দিবেন। একেবারে ঠান্ডা হওয়ার আগে কুসুম গরম থাকতে তখন টক দইয়ের ওই বীজটা দিয়ে দেবেন। এরপর দুধটাকে ঘুঁটনি দিয়ে ভালো করে ঘুঁটে নেবেন যতক্ষণ পর্যন্ত দুধের উপর ফেনা না ওঠে। এরপর যে কোনো পাত্রে আপনি দুধটাকে ঢেলে ঢাকা দিয়ে রাখবেন একটু গরম জায়গায়, তোয়ালে বা গরম কাপড় দিয়ে ঢেকে রাখবেন 7-8 ঘন্টা। এরপরেই দেখবেন দারুণ একটা দই বসে গেছে। তারপরে কমেন্টস করে জানাবেন আসলে দইটা কেমন হয়েছে। এবার বলবো প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, গত 24 ঘন্টায় যারা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন আপনাদের নামগুলো। প্রথমেই কমেন্টস করেছেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, লিপি রয় খাগড়াছড়ি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, পৃথা বাসু, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সুমন্তরা সেনাপতি দোলনা টাঙ্গাইল থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, শিবানী ভৌমিক, রানু বেগম ইতালি থেকে, বার্সেলোনা স্পেন থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, সৌরভ মিত্র, শায়েলা মিতা, এন ঘোষ কলকাতা থেকে, লিমা মির্জা, অর্চনা মুখার্জি কলকাতা থেকে, গিরিবালা দে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।